পঁচিশতম সেট পরীক্ষায় আমি যে কোয়ালিফাইড হয়েছি, এটা প্রথম রেজাল্ট দেখার পর আমি নিজে বিশ্বাস করিনি। সেই মুহূর্তে আপনি যখন ফোন করেছেন আমি কেঁদেই ফেলেছিলাম, কারণ আমি বিশ্বাস করতে পারছিলাম না আমিও সেট পাশ করতে পারি। তো তারপর যখন ধাতস্থ হলাম, হ্যাঁ সেট পাশ করেছি, এই সাফল্যের আনন্দটা সত্যি আমি বলে বোঝাতে পারবো না। এবং এটার জন্য স্যার আপনি এবং BSSEI এর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনাকে আমি লক্ষ কোটি প্রণাম জানিয়েও এটার কোনো ইয়ে করতে পারবো না, শেষ করতে পারবো না। এই আনন্দটা আমার জন্য ছিল, এটা শুধুমাত্র পেয়েছি আপনার কাছে পড়ার জন্যই। এটুকু আমি বিশ্বাস দিয়ে একশো শতাংশ বিশ্বাসের সাথে বলছি।
আচ্ছা, BSSEI আপনাকে ঠিক কিভাবে কিভাবে হেল্প করেছে এই লক্ষ্য পূরণে, যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
হ্যাঁ স্যার, একদম আমি বলছি। আমার এই লক্ষ্য পূরণে BSSEI প্রথম থেকে আমার পাশে ছিল এবং আপনি, আমি যখন থেকে এখানে ভর্তি হয়েছি আপনি খুব মোটিভেট করতেন যে হ্যাঁ, সবাইকেই করতেন যে তোমরা পারবে, তোমরা পারবে। এখান থেকে একটা বিশ্বাস জেগে উঠেছিল আমি চেষ্টা করতে পারি, আমি পারতে পারবো, পারতেও পারি। তো আমার খুব কাছাকাছি নম্বর গিয়েও অনেকবার নেট বা সেটটা হচ্ছিল না, মাঝখানে ভেঙে পড়েছিলাম। কিন্তু আপনি আপনি আমাকে প্রত্যেকবার বলেছিলেন যে হাল ছাড়বে না, তুমি আবার চেষ্টা করো, আবার পড়ো। এবং তার যে স্টাডি মেটেরিয়ালস এবং mock test, weekly mock test, question bank, এগুলো প্র্যাকটিস করতে করতে আমার কোথাও একটা ক্ষীণ আশা হচ্ছিল, হ্যাঁ পারলেও পারতে পারি। আর তার উপর একজনের কথা না বললেই নয়, তিনি আমাদের বাংলার মডারেটর ম্যাম। তিনি আমাকে পার্সোনালি ফোন করে প্রশ্ন জিজ্ঞাসা করে, পড়া ধরে পড়া দিয়ে সেই পড়া জিজ্ঞাসা করে আমাকে তিনি রেডি করে দিয়েছিলেন। এবং অসুবিধার সময় আমি মডারেটর পেপার ওয়ানের মডারেটর ম্যাম ম্যামের সাথেও কথা বলেছি, তিনিও ভীষণ হেল্প করেছেন, রুটিন করে দিয়েছিলেন কিভাবে কি পড়তে হবে। হয়তো সবটা আমি মেনটেন করতে পারিনি, কিন্তু তবু সেই মতো চেষ্টা করেছি বলেই হয়তো সাফল্যের মুখ আজকে দেখেছি।
আচ্ছা, বেশ। তো BSSEI এর যে স্টাডি মেটেরিয়াল বা রুটিন বা BSSEI অ্যাপ আপনার সাফল্যে কিভাবে অবদান রাখে?
স্যার সেটা অনেকটা বড় কথা হয়ে যায়, কিন্তু এটাই বলবো যে আমি যেহেতু একটি কর্মক্ষেত্রে যুক্ত, তো সেখানে তার মধ্যে থেকেও যেহেতু আপনাদের অ্যাপটার মধ্যে কোশ্চেন ব্যাংক আছে এবং কোশ্চেন ব্যাংকের একটা সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে একই কোশ্চেন নয়, আমি একবার ওটা সলভ করার পর একই বিষয়ের পর আবার অন্য কোশ্চেন আসছে। তো এই করতে করতে কি পুরো আপনার পেপার ওয়ান বা পেপার টু এর পুরো বিষয়গুলো কখন যে নিজের পড়া হয়ে যাচ্ছে, কখন প্র্যাকটিস হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো এই করে করেই নিজের কিন্তু গভীরতাটা, বিষয়ের উপর দখল, গভীরতাটা চলে আসছিল। তো এইভাবে এবং স্টাডি মেটেরিয়ালস এ অনেক আউট নলেজ আউট পয়েন্ট গুলো ছিল যেগুলো আমি জানতাম না। হয়তো মেঘনাদ বধ কাব্য, কাব্যটা পড়েছি, মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে জানি, তার প্রত্যেকটা অর্থ, প্রত্যেকটা লাইন, শুরুর লাইন, শেষ লাইন মুখস্থ করিয়ে দেওয়ার মতন একটা বিষয় ছিল। এটা আমি একটা উদাহরণ দিলাম, এরকম প্রত্যেকটা টেক্সট অনুযায়ী আছে স্টাডি মেটেরিয়াল, যেটা অত্যন্ত উচ্চ মানের, অত্যন্ত উচ্চ মানের। এটা আপনি বলেই সম্ভব এতটা নিখুঁত করে পড়ানো।
আচ্ছা, তো আপনি তো আমাদের অনলাইন ক্লাসও করেছেন, অফলাইন ক্লাসেও নিয়মিত আসেন। তো বিএসএসসিআই এই যে অনলাইনের সাথে সাথে অফলাইন ক্লাসের যে ব্যবস্থা, এটা আপনি কতটা সমর্থন করেন বা আপনার অনুভব কি, যদি একটু জানান।
আহ, স্যার প্রথম যখন আমি বিএসএসসিআই এর খবর পাই তখন পুরোপুরি অফলাইন ছিল বিষয়টা। তো তখন আমি ভাবতাম যে আমি বোধহয় কাজ করে গিয়ে পড়তে পারবো না, কিন্তু আমার পড়ার ইচ্ছে ছিল আপনাদের কাছে। যখন অনলাইনটা হলো আমি তখন বছর দুয়েকের মাথাতে অ্যাডমিশন নিলাম। কিন্তু আমার মনে হয় যে যদি অনলাইন ক্লাসটা খুব মন দিয়ে করি এবং যেহেতু রেকর্ডেড ভিডিও পেয়ে যাই, যে জায়গাটা আমার পরে রিভিশন করতে গিয়ে সমস্যা হচ্ছে, আমি আহ, আসা যাওয়ার পথে বা অবসর সময়ে ভিডিও না চালান, আমি এমনি কানে হেডফোন দিয়ে শুনেছি, শুনতেও পারি। সেক্ষেত্রে আমার বারবার যে শ্রুতি আমরা বলতাম আগে উম, আহ, প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায়, সেই বিষয়টার মধ্যে দিয়ে কিন্তু একটা অনুশীলন এবং চর্চা হয়ে যাচ্ছে। আর অফলাইন ক্লাসে গেলে যেটা হয় সেটা হচ্ছে একটা পরীক্ষামূলক ব্যবস্থার সঙ্গে আমরা পরিচিতি হই, যে অনেক অচেনা মানুষের মধ্যে, অচেনা বন্ধুদের সঙ্গে পরীক্ষা দিচ্ছি, অর্থাৎ সেই ভয়টা। কারণ স্যার আমরা অনলাইন ক্লাস করছি ঘরে বসে, অবশ্যই সেটা একটা যেমন প্লাস পয়েন্ট, আবার পরীক্ষা দিতে যাই অফলাইনে বন্ধুদের সাথে বা অচেনা একটা অচেনা আহ, পরিবেশে, সেখানেও ভয়, হেজিটেটনেস, টেনশনটা কেটে যায় কিন্তু অফলাইন ক্লাসে, অফলাইন মক টেস্টে। কাজে একদিকে যেমন অনলাইন ক্লাস আমাদের সময় বাঁচায়, আহ, আমাদেরকে আহ, একটা সাফল্যের একটা পথ দেখায় এবং অনুশীলন করায়, একইভাবে অফলাইন ক্লাসও আমাদের, অফলাইন মক টেস্ট বিশেষ করে আমাদেরকে কিন্তু পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে তৈরি করে। আর তার পাশাপাশি আপনার মোটিভেশন আমাদেরকে আরো এগিয়ে যেতে সাহায্য করে বলে আমার মনে হয়েছে, এবং আমি, আমি সেই জন্যই পেরেছি। বারবার এই যে আপনি বলেন তুমি পারবে, তোমরা পারবে, এটাই কোথাও আমাকে যেন ভিতর থেকে কনফিডেন্স দিয়েছে, we shall overcome, এটাই বলতে পারি।
আচ্ছা, এখানে একটি ছোট্ট বিষয় জানতে ইচ্ছা করছে। আপনি বর্তমানে একটি কলেজে কর্মরতা, যেখানে স্যাক টু তে আছেন, এবং এই যে সেটটা পেলেন তাতে আপনি স্যাক ওয়ানে উন্নীত হবেন বা হচ্ছেন। তো এবং এই যে নেট সেটটা এতদিন ছিল না, কোথাও গিয়ে তো একটা দুঃখ, একটা কষ্ট কাজ করতো যে আমার সেটটা নেই, সেটটা হলে ভালো হতো, আমি এখনো স্যাক টু তে আছি। তো আজকের অনুভূতিটা কেমন?
স্যার আজকের অনুভূতি যখন আমি সেট পেয়ে গেছি, আর তার আগের দিন অবধি মানে উনতিরিশে ফেব্রুয়ারি সেটের রেজাল্ট আউট হয়েছে, আঠাশে ফেব্রুয়ারি অবধি কিন্তু হীনমন্যতা নিয়ে আমি ঘুরেছি যে ইস কবে আমি স্যাক্ট ওয়ান হব, কবে আমার ডেজিগনেশনের পাশে ওয়ান এই নম্বরটা লেখা থাকবে। এই কষ্টটা, কারণ স্যাক্ট যেন কিছু মনে করবেন না স্যার, হয়তো অনেকে যারা শুনছেন বা আছেন বা অনেক স্যাক্ট বন্ধুরাও আছেন আমার মতো, আমি জানি না কজন আমার সঙ্গে একমত হবেন, স্যাক্ট উচ্চারণটাও যেন ফুল টাইমার স্যার ম্যাডামরা করেন যেন একটা অপমানজনক শব্দ, আর স্যাক্ট টু এমন একটা শব্দ যেন মুখ থেকে বের করা যায় না। কিন্তু কলেজের অধিকাংশ কাজগুলো আমাদের স্যাক্টদের দিয়ে করানো হয়, তারপর তাদের কোনো আর সম্মানটা থাকে না, ওরা তোমরা তো করতে বাধ্য, তোমরা তো স্যাক্ট, তোমরা তো স্যাক্ট টু, এইরকম একটা ব্যাপার হয়। কিন্তু আজকে দেখছি ঠিক আপনি এই কথাটা আমাকে মোটিভেট করেছিলেন, বলেও ছিলেন যে যখন আপনি স্যাক্ট হয়ে ওয়ান হয়ে যাবেন তখন দেখবেন তাদের আহ, আহ, ইয়েটা তাদের কেমন মানে বদল হয়ে যায়। ঠিক তাই আমাকে প্রত্যেকে এখন বলছেন আমি তো জানতাম তুই হবি, তুই পারবি না তাই হয়। এই যে এই অ্যাপ্রোচটা, এবং তার সঙ্গে কোথাও যেন একটা আনন্দ অবশ্যই হচ্ছে যে না আমার ডেজিগনেশনের পাশে ওয়ান এই নম্বরটা লেখা রয়েছে, এখন আমি নিজের আরো যোগ্যতাকে বাড়িয়েছি এবং আমি আরো যোগ্যতাকে বিএসএসসিআই এর হাত ধরে বাড়াবো। এবং আমি কোথাও স্যার জানি না শেষ অবধি কি হবে, কিন্তু আমি স্বপ্ন দেখি যে একদিন কিন্তু আপনার গাইডেন্সে, আপনাদের গাইডেন্সে আমি হয়তো বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলেও তো হতে পারি। স্বপ্নটাকে আমি, স্বপ্ন দেখাটাকে আমি আর ছাড়বো না, কারণ আমি এই, এই স্বপ্নটা যদি সত্যি করতে পারি, আমি চেষ্টা করবো যেন আরো আমি এগিয়ে যেতে পারি।
সেটের কয়েকদিন আগেই অফলাইন ক্লাসে তোমার সাথে কথা হচ্ছিল, আহ তো তোমার গার্জিয়ানের সাথেও কথা হলো, তখনই বলছিলাম যে আহ বিদিশার একটা সেট অথবা নেট পাওয়াটা খুব দরকার, কারণ আমার বারবার মনে হয় যে ও যোগ্য, কিন্তু কোথাও গিয়ে সামান্য একটুর জন্য আটকে যাচ্ছে। অবশেষে সাফল্য আসলো, আমি প্রচন্ড খুশি হয়েছি, বিশ্বাস করো। আমি যখন রেজাল্টটা শুনেছি আমি মানে আমি আপ্লুত, আমি অভিভূত হয়ে গেছি। মানে আমি ভগবানের কাছেও চাইছিলাম যে বিদিশার হোক। এরকম বেশ কয়েকজন ছাত্রছাত্রী আমাদের আছে, যেমন সুলেখা ঘোষ বলে একটি মেয়ে এবছর পেয়েছে, ঠিক আছে। মানে আপনারা যে কতটা স্ট্রাগল করে, অনেকে মনে করে শুধু আর্থিক অব্যবস্থায় আর্থিক অনটনই স্ট্রাগল, না, মানসিক অভাবও কিন্তু একটা স্ট্রাগল, মানসিক একটা সচ্ছলতাও কিন্তু একটা ব্যাপার। তো যাই হোক, সব দিক থেকে আমি খুব খুশি। ভগবানের কাছে প্রার্থনা করব আগামী দিনে আরো সফল হন, খুব ভালো থাকুন, চাকরি জীবনও সফল হোক, এটুকুই কামনা করি। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও আমার অনেক প্রণাম। আপনি না থাকলে এই দিনটা আমার জীবনে আসতো না, এবং আমি আপনার হাত ধরেই কিন্তু আরো পরবর্তী পদক্ষেপগুলো এগোবো। আপনি দয়া করে আমার পাশে কিন্তু থাকবেন স্যার, এটা আপনার কাছে আমার স্যার।
সব সময়, সব সময়,
এবং আমি, আমি আবার নেট পরীক্ষাও দেব, আমি যেন BSSEI এর হাত ধরে নেটও করতে পারি, আপনি আশীর্বাদ করবেন।
একদম একদম অবশ্যই হবে, কোনো চিন্তা নেই। Thank you, খুব ভালো থেকো, ধন্যবাদ।
হ্যাঁ।